ফেসিবাদের উত্থান যখন হয়েছিল তখন আমার দেশ যে ভূমিকা পালন করেছিল, এভাবে যদি বাংলাদেশের কয়েকটা পত্রিকা ভূমিকা পালন করতে পারত, তাহলে আমার মনে হয় বাংলাদেশের সিচুয়েশন এত খারাপের দিকে যাইত না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব যে আখলাক টিভি আমার দেশ পত্রিকাকে কেন সাপোর্ট করে। আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে আমার দেশ পরিবারকে শুধু সাপোর্টই করি না, আমরা সর্বোচ্চ সফলতা কামনা করি এবং তাদের জন্য আমাদের দোয়া থাকবে এবং তাদের কাছেও আমরা দোয়া চাইব। সাথে সাথে আখলাক টিভির সকল দর্শক শ্রোতাদেরকে আমরা আবেদন করব আমার দেশ পত্রিকাকে সাপোর্ট করার জন্য। এর কারণ কি? কারণ হলো আমরা দেখেছি ফেসিবাদের উত্থান যখন হয়েছিল তখন আমার দেশ যে ভূমিকা পালন করেছিল, এভাবে যদি বাংলাদেশের কয়েকটা পত্রিকা ভূমিকা পালন করতে পারত, হাতে গোনা কয়েকটা পত্রিকা, শুধুমাত্র 5টা পত্রিকাও যদি ভূমিকা পালন করতে পারত, তাহলে আমার মনে হয় বাংলাদেশের সিচুয়েশন এত খারাপের দিকে যাইত না, ফেসিবাদ এতটা বাড়তে পারতো না, দেশের পরিস্থিতি এত খারাপ হইতো না। সেক্ষেত্রে আমরা যদি এতটুকু বলি যে অন্য কোনো পত্রিকা যদি নাও থাকতো বা আমার দেশের মতো এরকম সার্ভিস নাও দিত, অনলি আমার দেশ, শুধুমাত্র আমার দেশ পত্রিকাও যদি কন্টিনিউ করতে পারতো, তাহলেও ফেসিবাদ এত বাড়তে পারতো না। এটাই চিরসত্য কথা। সেটা আমরা তখনই, যখন আখলাক টিভির জন্ম হয়নি, তখনই এটা আমরা অনুভব করেছি। কারণ তখন এমনও দেখা গিয়েছে সত্য খবরের কারণে, গুরুত্বপূর্ণ খবরের কারণে আমার দেশ পত্রিকার হার্ড কপি শেষ হয়ে যাওয়ার পরে ব্যক্তি ব্যক্তির কাছে এমনও হয়েছে 200, 300, 400 টাকা পর্যন্ত কপি বিক্রি করেছে। এর কারণ কি? মানুষের চাহিদা। এর কারণ কি? খবরের সত্যতা। এর কারণ কি? স্পর্শকাতর বিষয়গুলোকে সামনে নিয়ে আসা, রিস্কি বিষয়গুলোকে সামনে নিয়ে আসা। এই ভূমিকা আমার দেশ পত্রিকা সবসময় পালন করেছে, যে কারণে আমার দেশ পত্রিকাকে বন্ধ করা হয়েছিল, যে ইতিহাস আমরা সবাই জানি। আবার নতুন করে আমার দেশ পত্রিকা আজ থেকে শুরু হতে যাচ্ছে। এক্ষেত্রে আখলাক টিভি পরিপূর্ণভাবে আমার দেশ পত্রিকাকে সমর্থন করে এবং তার দর্শক শ্রোতাদেরকেও আমার দেশ পত্রিকাকে সমর্থন করতে বলে। এর কারণ কি? কারণ হলো আমার দেশ পত্রিকা স্বচ্ছতা দেখিয়েছে, আমার দেশ পত্রিকা নিরপেক্ষতা বজায় রেখেছে, আমার দেশ পত্রিকা সাহসিকতা দেখিয়েছে, আমার দেশ পত্রিকা দেশভক্তি দেখিয়েছে এবং অন্যায়ের বিরুদ্ধে আমার দেশ পত্রিকা সবসময় সরব ছিল। রিস্কি খবরগুলো আমার দেশ পত্রিকার মতো আর কেউ পরিবেশন করতে পারেনি। এক্ষেত্রে আখলাক টিভি মনে করে আমার দেশ পত্রিকা যদি তার গতিপথ ঠিক রেখে সুন্দরভাবে পথ চলতে পারে, তাহলে বাংলাদেশের শতকরা 100 ভাগ খবরের মধ্যে 80 থেকে 90 ভাগ খবরই তারা কাভার করবে, বাকি অন্যান্য সকল মিডিয়া অন্য 10, 15, 20 ভাগ খবর কাভার করবে। এটা আখলাক টিভি মনে করে। যেহেতু আখলাক টিভি একটি ছোট মিডিয়া হলেও অবশ্যই স্বচ্ছতার সাথে চলতে চায়, দেশ, মাটি, মানুষ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য কাজ করতে চায়, সে হিসেবে আখলাক টিভি সবসময় আমার দেশকে সমর্থন করে যাবে ইনশাআল্লাহ। এবং আখলাক টিভির সকল দর্শক শ্রোতাদেরকেও আমার দেশ পত্রিকাকে বা আমার দেশ পরিবারকে সাপোর্ট করার জন্য আবেদন করবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।